আজকে অনেক দিন পরে একটা চুলায় তৈরি চকলেট কেকের রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আসলে খুবই সহজ, এভাবে চাইলে আপনারা আসছে ঈদেও টেবিলে সার্ভ করতে পারেন এই মজার চকলেট কেকটা। একদম অল্প খরচে সহজভাবে দেখাবো চুলায় তৈরি করে। তাহলে চলুন, এই যে দুইটা ডিম নিয়ে নিয়েছি প্রথমে আমি নর্মাল টেম্পারেচারে থাকা ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিয়েছি। আর এটা খুব ভালো করে মিক্স করে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু চিনিটা ডিমের সাথে। আর ইলেকট্রিক বিটার থাকলে কিন্তু আপনারা বিট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি হাফ কাপ, দুই টেবিল চামচ দিয়েছি কোকো পাউডার। আর কোকো পাউডার কিন্তু সবসময় ভালো ব্র্যান্ডের হতে হবে, যেগুলো যে নর্মাল দোকানে পাওয়া যায় ওগুলো দিয়ে কিন্তু কেক ভালো হয় না। বেকিং পাউডার দিয়ে দিয়েছি হাফ চা চামচ। খুব ভালো করে একটু চেলে নিব। কোকো পাউডার ভালো ব্র্যান্ডের না হলে কিন্তু কেক খেতে ভালো লাগবে না কখনো। এই যে দেখেন, এটা একটু চামচ দিয়ে এভাবে করে দিলেই কিন্তু চলে যাবে। খুব ভালো করে একটু চেলে নিতে হয় সব কিছু উপকরণ। আর সামান্য একটু লবণ দিয়ে দিব, চিমটিখানি। লবণ ছাড়া কিন্তু মিষ্টি খাবারের টেস্ট ভালো আসবে না। পাউডার মিল্ক দিয়েছি এখানে এক টেবিল চামচ। আর সয়াবিন তেল দিয়ে দিবেন ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। এই যে সয়াবিন তেল দিয়ে দিতে হবে এখানে তিন টেবিল চামচ দিলেও হবে, অথবা ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিবেন। ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে এভাবে আবার আমি ঘোরাতে থাকবো। আর এই কেকের ব্যাটারটার কনসিস্টেন্সি কতটুকু হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটার কনসিস্টেন্সি কিন্তু প্রপারলি হতে হবে, আর না হয় কেকটা ভালো হবে না।
দেখেন এভাবে খুব ভালো করে মিক্স করার পর আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার থিকনেস। খুব বেশি ঘনও হওয়া যাবে না, আবার খুব বেশি পাতলাও না, ওভাবে করে করে নিতে হবে। এই যে এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সি। এই যে এখন আমি একটা বেকিং পাত্রে আগে থেকে সয়াবিন তেল একটু ব্রাশ করে নিয়েছি। ওই পাত্রে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি মিডিয়াম লো হিটে একদম। পাঁচ মিনিট আগে একটু গরম করে নিচ্ছি আমি প্যানটা। কেকের ব্যাটারটা দিয়ে এভাবে একটু ঝেঁকে নিতে হবে, যাতে ভিতরে কোনো ফাঁকা থাকলে সেটা রিমুভ হয়ে যায়। এই যে প্যানটা আগে থেকে একটু গরমে বসিয়ে দিয়েছি, একদম লো মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে আমি এটা আধা ঘন্টার মতো বেক করব। আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমার কেকটা রেডি হয়ে যাবে। দেখেন চুলায় কত সহজে আপনারা এভাবে কেক বানিয়ে বাচ্চাদেরকে খুশি করতে পারেন আর নিজেরাও খেতে পারেন। এই যে প্রায় আমার কেক কিন্তু আধা ঘন্টার মধ্যে হয়ে গিয়েছে। আমি একটু টুথপিক দিয়ে চেক করে দেখব যে আমার কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। এরপরে হচ্ছে আমি নামিয়ে নিব। নামানোর পর আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কেকটা কেমন হয়েছে। এই যে দেখেন কত সুন্দর করে চকলেট কেক হয়ে গিয়েছে মুহূর্তের মধ্যে। কোনো ইলেকট্রিক বিটার নেই, কিছু নেই, সব কিছু আমি কিন্তু হাতেই করলাম। আর উপরে চাইলে আপনারা একটু চকলেট সিরাপ দিয়ে দিতে পারেন, তাহলে আরও সফট হবে কেকটা। একটু চিনির মধ্যে পানি গুলে চুলায় একটু ভালো করে একটু সিদ্ধ করে ঠান্ডা করে এরপরে উপরে দিয়ে দিয়ে দিলে হয়ে যাবে। আমি কেটে নিয়েছি আমার সবগুলো কেক। এই যে দেখেন এক পিস আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, একদম সফট কেক হয়েছে। যেটা বলছিলাম, আপনারা চাইলে চিনির শিরা কিংবা সিরাপ যেটা চিনির পানি সেটা দিয়ে দিতে পারেন।